শাওয়াল মাস কিন্তু চলিতেছে। এই শাওয়াল মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ৬টি রোজা রাখার কথা আমাদেরকে বলে গিয়েছেন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। আজকে আমি আপনাদেরকে বলে দিব কিভাবে শাওয়াল মাসের এই ৬টি রোজা রাখবেন, নিয়তটা কিভাবে করবেন এবং রমজান মাসের বাংতি রোজা যদি থেকে থাকে তাহলে বাংতি রোজাগুলো কিভাবে রাখবেন, আগে বাংতি রোজা রাখবেন নাকি শাওয়ালের ৬ রোজা রাখবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। এই জন্য আসুন, সর্বপ্রথম আমি বলিতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় ইনশাআল্লাহ তাআলা। অনেকেই বলে থাকে হুজুর সাবস্ক্রাইব করেছি কিন্তু ভিডিও আমাদের কাছে আসতেছে না। আমি বলবো আপনারা যে বেল বাটন বাজান নাই, যার কারণে কি আপনার দেখবেন সাবস্ক্রাইব করার পরে একটি চাপ দিবেন বেল বাটন, এখানে বেল বাটনটা বাজিয়ে দিবেন, ওয়ালের মধ্যে চাপ দিলেই কি আপনার কাছে প্রতিদিন ভিডিও পৌঁছে যাবে। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শাওয়াল মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। রমজান মাসের পরে শাওয়াল মাসের গুরুত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখলো, সাথে সাথে শাওয়ালের ৬টি রোজা রাখলো, সে যেন সারা বছর রোজা রাখলো। আল্লাহু আকবার। তাহলে এই হাদিসটা কিন্তু অত্যন্ত দামি এবং মূল্যবান হাদিস, সহিহ হাদিস। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজানের যে রোজাগুলো রাখলো সর্বপ্রথম, তাহলে এই হাদিসের দ্বারা বোঝা যায় আগে রমজানের রোজাগুলো রাখতে হবে, পরবর্তীতে শাওয়ালের রোজাগুলো রাখতে হবে। অনেক মহিলারা, মা বোনেরা এরকম রয়েছেন, রমজানের ঋতুস্রাব হওয়ার কারণে অনেক রোজা কিন্তু আপনারা ভেঙে ফেলেছেন, কাজা এখনো করতে পারেন না। এখন কি আপনারা রমজানের রোজাগুলো আগে কাজা করবেন নাকি শাওয়ালের রোজাগুলো রাখবেন, এটা আপনাদের বুঝতে হবে। অনেক মহিলারা প্রশ্ন করেছিলেন, হুজুর আমরা তো এই শাওয়ালের রোজাগুলো আগে রাখবো নাকি রমজানের বাংতি রোজা যে রয়েছে এগুলো আগে রাখবো? দেখেন উলামায়ে কেরাম দুইটি মত পোষণ করেছেন। এক নম্বর মত হলো ইখতিলাফ। এক নম্বর মত হলো আপনি রমজানের বাংতি রোজা আগে রাখতে পারবেন, পরে শাওয়ালের রোজা রাখবেন, ৬টি রোজা রাখবেন। আরেক মত হলো শাওয়ালের ৬টি রোজা আগে রাখবেন, পরে রমজানের বাংতি রোজাগুলো রাখবেন। কেন? কারণ হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় আগে রমজানের রোজাগুলো রাখার পরে শাওয়ালের ৬টি রোজা রাখার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এ অনুযায়ী আগে আপনাকে রমজানের রোজাগুলো রাখতে হবে, বাংতি রোজা আগে রাখতে হবে, পরবর্তীতে আপনাকে ৬টি রোজা রাখতে হবে। এবার আসেন, যদি শাওয়াল মাস চলে যায় তাহলে কিন্তু শাওয়ালের ৬ রোজা আপনার রাখলে কিন্তু হবে না। শাওয়াল মাসের মধ্যে শাওয়ালের ৬ রোজা আপনাকে রাখতে হবে।
আপনার শাওয়ালের 6 রোজা আপনি না রাখলেন, হ্যাঁ, শাওয়াল মাসের মধ্যে আপনি শাওয়ালের 6টি রোজা রাখতে পারলেন না, পরবর্তীতে রাখলে কিন্তু আপনার হবে না। সেই জন্য উলামায়ে কেরাম বলেছেন, যদি আপনি বাংতি রোজা রাখতে গিয়ে শাওয়ালের রোজাগুলো ছুটে যায়, তাহলে অবশ্যই বাংতি রোজা পরে রাখবেন, আগে শাওয়ালের রোজাগুলো কি আপনাকে রাখতে হবে। তাহলে অবশ্যই আপনারা এই মাসআলা, গুরুত্বপূর্ণ মাসআলাটা বুঝতে পেরেছেন। এবার আসেন, অনেক মহিলারা প্রশ্ন করেছেন, হুজুর রোজাগুলো কি লাগাতার ভাবে রাখবো, একসাথে রাখবো নাকি বাঙ্গা বাঙ্গা করে একদিন রাখবো আরেকদিন বাঙ্গা রাখবো না, এরকম ভাবে রাখবো? রমজানের রোজা কিন্তু লাগাতার মোতাতাবি আইন যেটাকে বলা হয়, লাগাতার রাখতে হয়, ভাঙ্গা ভাঙ্গা করে রাখলে কি হয় না। তাহলে শাওয়ালের রোজাগুলো কি আপনি ভাঙ্গা ভাঙ্গা করে রাখবেন নাকি একসাথে 6টা রোজা রাখতে হবে? অবশ্যই আপনি একসাথে রাখলেও রাখতে পারেন, এবং আপনি একদিন রাখলেন আরেকদিন রাখলেন না, এভাবে রাখলেও কি আপনি রাখতে পারেন। দুটোটার কি অবকাশ আছে আপনার। নফল রোজা না রাখলেও কোনো গুনাহ কিন্তু হবে না। অনেক মহিলারা কিন্তু এটা মারাত্মক ধরনের গুরুত্ব দেওয়া থাকেন, এটা কিন্তু গুনাহ হবে, কারণ নফল নামাজ শরীয়তের যে সমস্ত বিধিবিধান আপনার উপর যেভাবে আরোপিত হয়েছে সেইভাবেই আপনাকে কি করতে হবে, পালন করতে হবে। এই রোজা অনেক মর্যাদা, অনেক মহত্ব। নফল রোজাও যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই রোজাগুলো রাখা কিন্তু সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজাগুলো রাখতেন, 6টি শাওয়ালের রোজা। রোজার নিয়তটা কিভাবে করবেন আসুন আমরা একটু জেনে নেই। বাংলাতে এভাবে নিয়ত করবেন, আমি আগামী কালকে শাওয়ালের 6টি রোজা রাখার নিয়ত করলাম। এইভাবে নিয়ত করলেও কি আপনার নিয়ত হয়ে যাবে। আরবিতে নিয়ত করার কোনো প্রয়োজন নেই। নিয়তের মাসআলা হলো আন-নিয়াতু ইরাদাতু বিল কলব, অর্থাৎ নিয়ত হলো কি আপনার অন্তরের ইচ্ছা পোষণ করা। অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলে আপনার নিয়ত কিন্তু হয়ে যায়। অনেকে বলে থাকেন হুজুর রমজানের রোজার নিয়ত আর শাওয়ালের রোজার নিয়তের মধ্যে কোনো পার্থক্য আছে? অবশ্যই আছে। রমজানের রোজার নিয়ত করা ফরজ, আর নফল এবং মান্নত শাওয়ালের রোজা এটা কি নফল রোজা, এই নিয়ত করা কিনা ফরজ নয়, নিয়ত না করলেও কি রোজা হবে। শাওয়াল রমজান মাসের ক্ষেত্রে নিয়ত আপনাকে সূর্য পশ্চিম দিকে ডলার 1.5 ঘন্টা আগে আপনাকে নিয়ত করতে হবে, না হয় অন্যথায় কি আপনার রোজা কিন্তু হবে না। পরবর্তীতে যদি আপনি নিয়ত করেন সূর্য পশ্চিম দিকে ঢলে গিয়েছে, আপনি নিয়ত করলেন, সারা রাত গেলে আপনি নিয়ত করলেন না, হ্যাঁ আপনার সূর্য পশ্চিম দিকে ঢলে গিয়েছে এখনো পর্যন্ত আপনি নিয়ত করলেন না, অবশ্যই আপনাকে রোজা কাজা করতে হবে। এটা রমজানের রোজার ক্ষেত্রে মাসআলা। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই শাওয়ালের রোজাগুলো আপনারা যদি রাখেন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখলো, সাথে সাথে শাওয়ালের রোজাগুলো রাখলো, সে কেমন যেন সারা বছর রোজা রাখার সওয়াব পাইল। এটা কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা রোজা রাখলে 10টা রোজা রাখার কি সমান সওয়াব পাওয়া যায়। তাহলে 30টা রোজা 300 রোজা রাখার সওয়াব পাইতেছেন। আবার এদিকে শাওয়ালের 6টা রোজা 60টা রোজা রাখার সওয়াব পাইতেছেন। আল্লাহু আকবার। আরবি মাসের হিসাব অনুযায়ী আরবিতে হিসাব করলে বৎসর হয় 300, অনেক সময় 60 দিনে বৎসর হয়ে যায়। সৌর বৎসর এবং চন্দ্র বৎসরের হিসাবে চাইতে সৌর বৎসর এর হিসাবে চাইতে চন্দ্র বৎসরের হিসাব কিছুদিন কম হয়, যার কারণে 360 দিনে আপনার এক বছর হয়ে যায়। ঠিক আছে, আপনারা আমলগুলো করবেন, শাওয়াল মাসের রোজাগুলো রাখবেন। আবারও বলতেছি, নতুন যারা যুক্ত হয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।